আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত হল, আল্লাহর হাবিব একদিন তান জিসিম মুবারক থাকি রক্ত খুলিলা, সিঙ্গা লাগাইয়া। খুলার বাদে রাসূলুল্লাহ ফরমাইলা, মাটিত ফালাইও না, একটা পাত্রত রাখি দাও। গ্লাস হওয়া, উজু বানার যে গ্লাস আপনি গটি আসে যাইন আইসলা খুলিয়া দিছইন, তানে যেটা দেওয়া লাগে দিরহম দিনার দিয়া বিদায় দিয়েছে। রক্ত গরত রাখা কিতা করতে হয়। ইতিমধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তান বাবাও সাহাবী। আবার পরে রাসূলুল্লাহ ফরমাইলা, আব্দুল্লাহ ইবনে জুবাইর, এই আমার শরীর থেকে রক্ত খুলিছিলাম, রক্ত ফুটাই নিয়ে তুমি ফালাইয়া। তাইন বার হইয়া গেছেন, কতখান দূরে গিয়া একবার ডানে দি একবার বামে দি পিছে দি সামনে দি চতুর্দিকে চাইলা, চাইয়া দেখলা কোনো মানুষ নাই। রক্তর গ্লাস মুখ লাগাইয়া রাসূলুল্লাহর সারা রক্ত খাইলাইলা। কোরআন শরীফে উল্লেখ, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ দামু ওয়া লাহমুল খিনজির, তোমাতানোর উপরে নিষিদ্ধ হারাম, মরা খাওয়া হারাম, রক্ত খাওয়া হারাম, খিনজির খাওয়া হারাম। আল্লাহর নাম ব্যতীত অন্য নামে যদি কোনো বস্তু জব করা হয় হালাল, আর ঘুরে আল্লাহর নাম না লইয়া অন্য নামে যদি জব করা হয় এগো খাওয়া হারাম, রক্ত খাওয়া হারাম। আব্দুল্লাহ ইবনে জুবাইর আল্লাহর হাবিবের রক্ত খাইয়াইছেন, ফতোয়া দিতেই নি, কে দিতা? ঘুরিয়া আইলা, আওয়ার পরে রাসূলুল্লাহ আব্দুল্লাহ ইবনে জুবাইর ডে ফরমাইলা, হে আব্দুল্লাহ ইবনে জুবাইর, তুমি আমার রক্ত কিতা করছো? চিনু নাই যে বিরই দুধ লগে হওয়ার আছে না, মিঠা দিয়া খাবার বাদে প্লেট গান বুঝা যায় যেমন খিলাস ফুসিয়া খাইতে ওলা না, আর শাক হইলে না না মুছিয়া খাওয়া হইল সুন্নত। যদি এটা মুছিয়া খাও না ফালাই দেও, শয়তানে ইয়া খাইব। আর যে পাত্র যেটা ফালাইছিল, বর্তন প্লেট যেখান ফালাইছিল গিয়ে বদদুয়া দিব, আল্লাহ আমারে যে শয়তানের হাওয়ালা করছে তুমি তারে দুজখর হাওয়ালা করো। মুছিয়া খাওয়া সুন্নত, আঙ্গুল লগিনো মুছিয়া খাওয়া সুন্নত, খালি দুধ হইলে আর বাকি তার নাই। এমন ভাবে খাইছেন কোন দাগ নাই, স্পট নাই। আওয়ার পরে রাসূলুল্লাহ ফরমাইন, আব্দুল্লাহ ইবনে জুবাইর, তুমি আমার রক্ত কিতা করছো? হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইরে জবাব দিছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার রক্ত আমি এমন এক জায়গাতে রাখছি কিয়ামত পর্যন্ত আইয়া কোনো মানুষে পাইতো না। আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
সূর্য অস্ত যায়, বেল ডুবি গেছে, আসর রক্ত হইছে না, শেষ। আল্লাহর হাবিব হযরত আলীর জানুত থাকিয়া মাথা মোবারক উঠাইলা, উঠাইয়া আলীরে কইলা, ও আলী, তুমি আসর নামাজ পড়ছো নি? বলে জি না। হারে লইয়া বা, আল্লাহর নবীরে লইয়া বা, আমি যদি নড়াচড়া করি যে আল্লাহর হাবিবের কষ্ট হয়ে যাইব, আর আল্লাহর নবীরে যদি কোনো মানুষে কষ্ট দিলায় তার মাফি নাই, তার লাগি কঠোর শাস্তি আল্লাহর জাতে রাখলা। হযরত আসমা বিনতে উমাইস থেকে হাদিস বর্ণিত, হযরত আসমা বিনতে উমাইসে ফরমাইন, আল্লাহর হাবিবে সূর্যরে ডাক দিয়া কইল, সূর্য তুমি ঘুরিয়াও, আমার আলী নমাজ পড়িছেন না, তুমি অস্ত গেছো, আবার ঘুরিয়াও আইবনি। হওয়ার লগে লগে যে সূর্য অস্ত গেছিল ঘুরিয়া আইয়া আসর রক্ত হইছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজ পড়ার পরে আবার অস্ত গেল, বেল ডুবিল গিয়া, আর সিন্নি ফিরাইতা সূর্য ফিরাইছেন রাসূলুল্লাহর কথা। আমরা নবীর উম্মত হইয়া কিলা ফিরাইমু? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদ যোহরের নামাজ পড়ার পরে আল্লাহর রাসূল ফরমাইলা, রে সাহাবী হল, হযরত ঈসা আলাইহিস সালামের উম্মতের মধ্যে 5 জন অথবা 6 জন, 5 জন হইতে 6 নম্বর হইল তারার কুত্তায় গুয়া, এরা পৃথিবীর এক জায়গাত গুমো আছে, এরার ইন্তেকাল হইছে না। আমি যখন জমিন আই গেছি তাহলে আগর যে তার ধর্ম আসলো, কিতাব আসলো, সব মনসুখ হয়ে গেছে। এতিমে কেনা করদা কোরআন দুরুস্ত, কুতুবখানায় চন্দে মিল্লত বসুস্ত। সারা শেষ, তুমি তেন ইয়া তারারে কলিমা পড়াইয়াও, তারার কলিম হইল লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ। এখন তারা পড়িতই বলা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি তেন যাও, কেননা আজকে মুহররমের 10 তারিখের আর ঘুম ভাঙ্গিছে, আবার বেশি সময় যাইতো না, ঘুমাই যাইবা, সামান্য সময়ের ভিতরে তুমি তেন যাও, গিয়া তারারে আমার কলিমা পড়াইয়াও। যাইবাই, যাবার পরে দেখো যে রাস্তায় ঢুকতে অন্য কুত্তায় গোবা, দেখার লগে লগে এমন ভাবে ডাক দিব, ভিতরে ঢুকতে দিত নাই। কুত্তারে কুদাইও না, মারিও না, কুদাম দিও না, কুত্তারে কইও আমরা রে আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পাঠাইছেন। দেখবাই লেজ তলে দি দিওয়ার পারমিশন দিব, তোমার তান রাগুইয়া লইয়া যাইব। একটা কুত্তায় নবীর নাম শোনার লগে লগে তার শরীর শিহরিয়া উঠে কথা মানিলায়। এই নবীর উম্মত হইয়া যদি আমরা নবীর কথা মানি না, আমরার অবস্থা কিছু হইব? যাইতা কিনা বেশ দূরই না।
এশিয়া মহাদেশটাকে ইউরোপ মহাদেশ এখানে দারুণই। হ্যাঁ, কোন জায়গায় ঘুমায় এরা? অস্ট্রেলিয়া, ইউরোপ মহাদেশ। যাইতা কিলা প্লেন আছে না গাড়ি আছে? গাড়ি লইয়া এই সময়ের ভিতরে যাব যাইব না। আল্লাহর হাবিবে ফরমাইল, আমি তোমার তানে যাওয়ার ব্যবস্থা আমি করিয়া দিয়ার। হযরত আল্লাহর হাবিবে তান চাদর মোবারক খুলিয়া সামনে রাখলা, রাখিয়া ডাক দিলা, আবু বকর তুমি এক সাইডে দাঁড়াও, উমর এক সাইডে দাঁড়াও, উসমান এক সাইডে দাঁড়াও দাঁড়াও। 4 নম্বর ডাক দিতে খারে দিছেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুম। চারজন রে চার কোনাতে দাঁড়াইলা, দাঁড়াইয়া কইলা, আবু বকর আমি তোমার হাত স্টারিং দিয়া, স্টারিং গদর লগে লগে চাদরে তোমাকে চারজন রে লইয়া উঠিব। হিন গিয়া খারুরে জিজ্ঞাসা করা লাগতো নাই, কোন জায়গা অস্ট্রেলিয়াত কোন জায়গাত ঘুম, যেন তারা ঘুমা ঘুমা শোননি আমার চাদর এলামাই দিব। কুত্তারে গালি দিও না, কুদাম দিও না। না না লালো না, দেখলে মনে হয় আমার ক্ষতি আছে। ভিতরে ঢুকিবাই, ঢুকার পরে দেখবাই এরা ওয়ানুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল ওয়া কালবুহুম বাসিতুন জিরাইহি বিল ওয়াসিদ। সূর্য একবার তারার দোক ডাইনে দি যায়, একবার বামে দি যায়, তারার উপরে পড়ে না। তারা গিয়া আমার সালাম হইয়, তারা ফিরিয়া আমারে সালাম দিবা, ওটা লইয়া আইয়। আর তারা রে তুমি টেনে পড়াইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেশি সময় দেরিও না, দম লইও না। আবার দেখবাই তারা বিছনা লইলেই তারা বারইয়াইও, কুত্তায় তোমার তাদের আগুইয়া নিয়া তার জায়গাতে আহেও ঘুমাই যাইব। ওয়ানুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল ওয়া কালবুহুম বাসিতুন জিরাইহি বিল ওয়াসিদ। কুত্তা যেগু আছে তার দুইটা পাও নিচে আর দুইটা ওলা খাড়া রাখিয়া হেও ঘুমো। বস্ত্র একবার ঘুম ভাঙ্গে। আসহাবে কাহফ বানাইয়া কইয়ান না কোরআন শরীফর আসহাবে কাহফের ঘটনা আইছে। চার কোন চারজন দাঁড়াইছেন, আবু বকর সিদ্দিকর হাত স্টারিং দিলা। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। পড়ার লগে লগে চাদরে চারজন লইয়া উঠি যায়। হিননিয়া নামাইছে যেন তারা ঘুমো আছে, অন কুত্তায় দেখিয়া দিছে কুদান। এগুলো কইছেন আমরা রে আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফাটাইছেন। সঙ্গে সঙ্গে কুত্তায় পারমিশন দিয়ে লগে করি লইয়া যায়। হিন গিয়া ফাইলা এরা বাত ঘুমো নাই।
আল্লাহর নবীর সালাম জানাইলা, সালামর জবাব দিয়া কইলা আমরার সালাম আখেরি জমানার নবীর খেদমত লইয়া যাও। এরারে পড়াইলা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখলা আবার বিছনা লইলে ইতরা আস্তে আস্তে বারোইয়া ইতরা কুত্তায় আগুইয়া লইয়া আইল, তার জায়গাতে হেও ঘুমাই গেল। আবার আবু বকর সিদ্দিকে আল্লাহর হাবিবের চাদর ওখান সাইড বিছাই জায়গাত রাখলা, চারজন চার কোন দাঁড়াইলা। আর আবু বকর সিদ্দিকে স্টারিং দল্লা আয়াত পড়িলা। আসরর আগে আইয়া দেখা যায় মদিনাতে আইয়া পৌঁছি যায়। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মত হল। আল্লাহর হাবিব একদিন তান জিসিম মুবারক থেকে রক্ত খুলিলা সিঙ্গা লাগাইয়া। খুলার বাদে রাসূলুল্লাহ ফরমাইলা মাটিত ফালাইও না, একটা পাত্রত রাখি দাও, গ্লাস হয়ে গেল, হুজুবানার যে গ্লাস আছে গটি আছে, যাই আইসলা খুলিয়া দিছইন তানে যেটা দেওয়া লাগে দিরহম দিনার দিয়া বিদায় দিয়েছে। রক্ত গরত রাখা কিতা করতে হয়। ইতিমধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তান বাবাও সাহাবী। আবার পরে রাসূলুল্লাহ ফরমাইলা আব্দুল্লাহ ইবনে জুবাইর, এই আমার শরীর থেকে রক্ত খুলিছিলাম, রক্ত ফুটে নিয়ে তুমি ফালাইয়া। তাইন বার হইয়া গেছেন কতখান দূরে গিয়া একবার ডানে দিয়ে একবার বামে দিয়ে পিছে দিয়ে সামনে দিয়ে চতুর্দিকে চাইলা, চাইয়া দেখলা কোনো মানুষ নাই। রক্তর গ্লাস মুখ লাগাইয়া রাসূলুল্লাহর সারা রক্ত খাইলাইলা। কোরআন শরীফে উল্লেখ, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ দামু ওয়া লাহমুল খিনজির, তোমাতানোর উপরে নিষিদ্ধ হারাম, মরা খাওয়া হারাম, রক্ত খাওয়া হারাম, খিনজির খাওয়া হারাম। আল্লাহর নাম ব্যতীত অন্য নামে যদি কোনো বস্তু জব করা হয় হালাল, আর ঘুরে আল্লাহর নাম না লইয়া অন্য নামে যদি জব করা হয় এগো খাওয়া হারাম, রক্ত খাওয়া হারাম। আব্দুল্লাহ ইবনে জুবাইর আল্লাহর হাবিবের রক্ত খাইয়াইছেন, ফতোয়া দিতেই নি, কে দিতে ঘুরিয়া আইলা। আর পরে রাসূলুল্লাহ আব্দুল্লাহ ইবনে জুবাইর ডে ফরমাইলা, হে আব্দুল্লাহ ইবনে জুবাইর, তুমি আমার রক্ত কিতা করছো? চিনু নাই যে বিরই দুধ লগে হওয়ার আছে না, মিঠা দিয়া খাবার বাদে প্লেট গান বোঝা যায় যেমন খিলাস ফুসিয়া খাইতে ওলা না, আর শাক হইলে না না।
মুসিয়া খাওয়া হইল সুন্নত, যদি এটা মুসিয়া খাও না ফালাই দেও, শয়তানে ইয়া খাইব। আর যে পাত্র যেটা ফালাইছিল, বর্তন প্লেট যেখান ফালাইছিল গিয়ে বদদুয়া দিব, আল্লাহ আমারে যে শয়তানের হাওয়ালা করছে তুমি তারে দুজখর হাওয়ালা করো। মুসিয়া খাওয়া সুন্নত, আঙ্গুল লগিনো মুসিয়া খাওয়া সুন্নত, খালি দুধ হইলে আর বাকি তার নাই। এমন ভাবে খাইছেন কোন দাগ নাই, স্পট নাই। আওয়ার পরে রাসূলুল্লাহ ফরমাইন, আব্দুল্লাহ ইবনে জুবাইর তুমি আমার রক্ত কিতা করছো? হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইরে জবাব দিছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার রক্ত আমি এমন এক জায়গাতে রাখছি কিয়ামত পর্যন্ত আইয়া কোনো মানুষে পাইতো না। দেখো কোরআন শরীফ আল্লাহ আহকামুল হাকিমিনে ফরমাইন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমার যদি বালা লাগে আর সাদিতাই পারো বিয়া কখান করতে হয়, এখানো দুইটাই দুই থেকে আরম্ভ হইব, 2 3 4। আর এখন দুই খরতে কোন হাল হইব, আইন তো মানা লাগবো না সারাও। আচ্ছা, তখন সাহাবাই কেরাম হলে একাধিক বিবাহ কর্তা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইলা বিয়া কর্তা, আরেক বিয়া কর্তা। কান গরখে হযরতে ফাতিমা, কোরআন শরীফের আয়াতে গো সারা লাগিয়া হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ কার সঙ্গে? হযরতে আলীর সঙ্গে। আল্লাহর হাবিবের কাছে খবর গেল যে আলী সাইদরা দ্বিতীয় বিবাহ কর্তা। কোরআন শরীফে প্রকাশ্যে আয়াত আছে 2 3 4। আল্লাহর হাবিবের কাছে খবর গেল হযরত আলী সাইদ দ্বিতীয় বিবাহ কর্তা। রাসূলুল্লাহ ফরমাইলা, আমার আলী রে কইও আমার ফাতিমারে আমার ঘর আনি দিয়ার বাদে তিন বিবাহ কর্তা। হযরত আলী দ্বিতীয় বিবাহ করলে আল্লাহর নবী বেজার হই যায়। কোরআন শরীফের আয়াতে খর আলী পারবানি না, না তিনজন চারজন পারবানি না না। যে বস্তু দিয়া ডাল ভাঙ্গার পরে খয়বরের যুদ্ধ ডাল ঘুরাইছিলা, ডাল বানাইছিলা বাম হাতে, ডান হাতে না। শেষ হওয়ার পরে এই বস্তুটা উঠাইতে সময় 40 জন মানুষে উঠাইলা। কজনে? 40 জনে। লুয়ার দরজাও টান মারি লইছই না তো আর ডাল বানাই। ই আলিয়ে চাইর বিয়া করলে কোনো অসুবিধা? আল্লাহ নবী ফরমাইন, তুমি যদি দ্বিতীয় বিবাহ করতে চাও তাহলে আমার ফাতিমারে আমার ঘর দিয়া দ্বিতীয় বেটি আনোয়ায়। এখন হযরত আলিয়ে দেখলা আমি যদি দ্বিতীয় বিয়া করি আল্লাহ নবী বেজার হয়ে যাইবা, নারাজ হয়ে যাইবা, অসন্তুষ্ট হয়ে যাইবা। যতদিন ফাতিমা জমিন আসলে আল্লাহর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় বিবাহ করছেন না বলে তুমি জানো না মামদ হানিফারে বিয়া করল তো এটা তো বাদে।
তান এক ছেলে মোহাম্মদ বিন হানফিয়া, ঠিক আছে, বুখারী শরীফ যে হাদিসের সনদ আনছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস পাওয়া গেছে তান তাকিও রাবিয়া শুনছেন মোহাম্মদ বিন হানাফিয়া, যে বেটি বিয়া করলে হানফিয়া নেন, এটা পরে আগে নাই। এখন যদি হযরত আলী কোরআন শরীফের আয়াত মানেন নবী বেজার হয়ে যায়, এখন কোন দিকে যাইতার আরেক কথা না হইয়া পারলাম না। আল্লাহর রসুল একদিন মদিনা থেকে বাইরে এক জায়গাত গেছেন, এক ব্যক্তি আইসে আইয়া কইছে আমার উটগো বেশি তাম রাসূলুল্লাহ কিতাব ফরমাইছে আমার দরকার নাই, সে চায় বাজারে দিয়া টিতরা সাব গোয়াল বড় গুনে খো দিয়া না রে আমার পয়সা কইবা আমার দরকার নাই, গরম মাছ আছে বুঝা গেল না। এরপর নেকুয়া গিয়ে এখন পরে দিবা, এখন না ইগুইলা শিয়ান হয়েছে, এখন আপনি দেওয়া লাগতো না, বাড়ি যাওয়ার পরে মদিনা যাওয়ার পরে দিবা, বলে দামটা ঠিক করো, দাম ঠিক করি আনি, যে কোনো জিনিস লইতে দাম ঠিক করি আনি। সফল দুগুলিয়া বেটা বইছে গুনিছে কি হগু যত বিকে অত দিমু, দিবাই ফান্ডে দিও কইব আমার 4000 বিকিছে, এই 4000 কি বলে ফুরিয়ে নিলাই না খানে দরবার এখন খানে 20 দিরহম, কত 20। গড়িয়া যখন মদিনা শরীফ আইছে নেওয়ার পরে এই ব্যক্তি ইহুদি ব্যক্তি মুসলমান নাই, আয়া কইছে আখেরি জমানার নবী আমার পয়সা দেও। রাসূলুল্লাহ তার 10 দিরহম দিলা, হে কয় 20, 10 রাসূলুল্লাহ আনছেন 10, 10 দিরহম দিয়া, হে কয় বলা 20, রাসূলুল্লাহ ফরমাইন 10, হে কয় 20। অসংখ্য সাহাবাই কেরাম হল যারা আল্লাহর হাবিবের লগে জান দিতা, একজন সাহাবাই কেরামে কোনো মাত মাতন না, খেনে মাতন না, কেউ সামনে আসলা না, এগুর নাম সাক্ষী। দেখা লাগে হুনিয়া সাক্ষী দেন না। দীর্ঘ সময় পর্যন্ত ঝগড়া চলে, আল্লাহর নবী ফরমাইন 10 দিরহম, হে হয় 20। ইতিমধ্যে একজন সাহাবী মদিনার মসজিদে ইয়া ঢুকলা, তার নাম হইল খুজাইমা, তার বাবার নাম হইল সাবিত। খুজাইমাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া গরু ঢুকিলা মদিনার মসজিদ। ঢুকার পরে শুনলা আল্লাহর হাবিবে ফরমাইন, হে ইহুদি ব্যক্তি, আমি তোমার কাছ থেকে উটিগুলো লইয়া আনছি 10 দিরহম দিয়া। হযরতে খুজাইমাতুল আনসারী কইন, হে ইহুদি ব্যক্তি, জানি রাখ আমি সাক্ষী আল্লাহর নবীর, তুই 10 দিরহম বেশি তো এখন 20 কেনে খস? 10 দিরহম লইছে, লইয়া ঘর থাকি বার হইয়া গেল গিয়া। বাকি সাহাবাই কেরামে ফরমাইন, রে খুজাইমা, দীর্ঘ সময় থেকে এই ব্যক্তি আল্লাহর নবীর লগে ঝগড়া করে, আমরা মাতিতাম পারিয়েন না, সাক্ষী দিয়ার না, আমরা জায়গাত আসলাম না, যখন বেচা কিনা এই সময় আমরা আসলাম না, তুমি না দেখিয়া না শুনিয়া সাক্ষী কিলা দেলাইলাই। হযরতে খুজাইমাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আল্লাহর নবী কোন জিনিস ফরমানির পরে সাক্ষী লাগে, হুনা লাগে না, দেখা লাগে না, জায়গাত যাবা লাগে না, নবী যেখান হইব ওখান সত্য।
আল্লাহর হাবিবে ফরমাইন, ও সাহাবী হল জানি রাখরে, আমার খুজাইমাতুল আনসারীর এক সাক্ষী দুই সাক্ষীর সমান। ওয়াশহিদু যাওয়াও আদলিম মিনকুম, কোরআন শরীফ হয়। সাক্ষী কজন হইতা? দুইজন। দুইজন ছাড়া সাক্ষী হইতো না। বিয়ার সাক্ষী কজন হইতা? দুইজন। কইনা বেটিরে পড়াইতে না শুনিয়া কইও শুনি লইছ, সারা তোমার খান্দ। দুইজনে শুনতাই না, না একজন হইব না নি, এন্য সৈয়দ বইব না নি, হ্যাঁ ফিরসা বইব নি, কোন অবস্থা দুই লাগে। আল্লাহর জাতে ফরমায় দুই সাক্ষী, দুইজন সাক্ষী হইতে আবার এরা ইনসাফ আলা। আর আল্লাহর হাবিবে ফরমাইছেন আমার খুজাইমাতুল আনসারীর এক সাক্ষী দুই সাক্ষীর সমান। কোরআন শরীফ এক ভাই, আল্লাহর হাবিবে হাদিস ফরমাইছেন, সারায় মানছেন নি না না। আচ্ছা যাক চলো আমি লেম নিবার আগে ফাল মারে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন আল্লাহুম্মা আমিন। আল্লাহ বড় আশা করি আত্মা চাইছি তোমার নবীর খানদান আমরা লগে লইয়া আল্লাহ খাতিরে আমরার মাহফিল রে আপনি কবুল ফরমাও, আমরার দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দা হল আরামর বিছনা হারাম করিয়া ইয়া ঠান্ডার মাঝে বসিয়া রইছে, আপনার বান্দা হলর শরীরের উপরে দুজখর আগুন রে হারাম করিয়া দেও আল্লাহ। আল্লাহ যাত্রা ঘর যত মুমিন মুমিনাত সকল অন্ধকার খবর আল্লাহ সারার খবর আপনি রহমত নাজিল ফরমাও। আমরা যারা মা হারা বাবা হারা হয়ে গেছি, আমরা মা বাবার খবর রহমত নাজিল ফরমাও। আমরা যারা মা বাবা জমিন হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আল্লাহ কবর হিসাবর খবর আপনি রহমত নাজিল ফরমাও। আল্লাহ আমরা কে কোন গাঠু আটকে গেছি আপনি আমরা রে ছুটাই দিও, আমরার জমিন রে আপনি শান্তির জমিন বানাও। আয় আল্লাহ, আমার রুহি আর জিসমি আওলাদর জীবন রে আপনি উজালা করে দেও। আল্লাহ তোমার হাবিবার খানদান রে দীর্ঘদিন জমিন রাখো। আল্লাহ তোমার নবীর খানদান যেদিন জমিন থাকতা নাই জমিনটা ভাঙ্গিয়া পড়ি যাইব। আল্লাহ এগুলোর হায়াত রে আপনি বাড়াই দেও। আমরা লগে আমরার মা বোন হল রে আপনি মাফ করি দেও। আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।